নমস্কার বন্ধুরা, Piyar Family Vlog থেকে বলছি। আপনারা সব ভালো আছেন তো? আমরাও ভালো আছি। আজকেও আবার নতুন করে রান্নাঘরে চলে এলাম। আজকে একটা তরকারি রেসিপি, এই যে ধোকার তরকারি করব। এই মটর ডাল আর ছোলার ডাল বেটে রেখেছি, দিয়ে এইবার তার সাথে আলু দিয়ে করব বলে ধোকাটা তৈরি করে নিয়ে আলু দিয়ে তরকারি করব। তার জন্য থেকে ধনে, জিরে, লঙ্কা, হলুদ সব গুঁড়ো নিয়েছি, তেজপাতা নিয়েছি, একটাকে দুখানা করে নিয়েছি, পেঁয়াজ কুচি আছে, আদা আছে, কাঁচা লঙ্কা কুচি, টমেটো আছে, রসুন বাটা আর একটা ডিম নিয়েছি। এটা আমি নিরামিষ করব না, আমিষ করব। অনেকে নিরামিষ করে, আজকে আমি আমিষ করব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, অল্প একটু পেঁয়াজ কুচি দেব। বেশি ভাজবো না, অল্প করে ভাজবো। সাথে সাথে একটু রসুন বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুন হালকা করে ভেজে নিয়েছি, এবার একটু আদা বাটা দিচ্ছি। অল্প ধনে গুঁড়ো দিচ্ছি, অল্প জিরে গুঁড়ো দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো দিচ্ছি। ধোকার ডাল বাটাটা দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিচ্ছি। স্বাদ বাড়ানোর জন্য একটু চিনি দিচ্ছি অল্প করে। কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি।
এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি একটু। এবার যে ডিমটা নিয়েছিলাম সেই ডিমটা সেদ্ধ করেই নিয়েছি আমি। নিয়ে একটু আর একটু স্বাদ বাড়ানোর জন্য, যেহেতু আমি পেঁয়াজ রসুন দিয়ে করছি ধোকাটা, ওই জন্য একটু ডিম ঘষে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, পুরটা আমার রেডি হয়ে গেছে। বন্ধুরা, থালার মধ্যে এবার একটু তেলটা দিয়ে দিলাম, এতে পুরটা রাখবো, রেখে শেপটা দেব। শেপটা দিয়ে নিলাম। এবার পিস পিস করে কেটে নেব। আমি খুন্তি দিয়েই কেটে নিচ্ছি। এই যে বন্ধুরা, এইরকম হয়েছে। এবার হাতে করে একটু ঠিকঠাক করে নিয়ে কড়াইতে বন্ধুরা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবার ধোকাগুলো একটা একটা করে ভেজে নেব। একদিকটা উল্টে দিয়েছিলাম, এবার আর একদিকটা উল্টে দিচ্ছি। হয়েই গেছে, আমি লাল লাল করে ভেজে নিচ্ছি একটু। ডিমটা দেওয়ার কারণে একটু ফেনা টানা হচ্ছে তেলটা। সব সময় তো নিরামিষ ধোকা খাওয়া হয়, আজকে ভাবলাম এইভাবে একটু করি। এবার বন্ধুরা তুলে নিচ্ছি একটা একটা করে। বাদ বাকি কটা আছে দিয়ে দিচ্ছি, এটাও হয়ে যাবে। বন্ধুরা এইগুলোও সব হয়ে গেল, লাস্টেরগুলো। কড়াইতে অল্প তেল ছিল, আমি আর একটু অল্প তেল দিয়ে দিলাম, 2 চামচের মতো। দিয়ে অল্প একটুখানি জিরে দিলাম, সাদা জিরে। একটা তেজপাতাকে দুখানা করে দিয়েছি, একটা শুকনো লঙ্কাকে দুখানা করে দিলাম। আমি একেবারেই তরকারিটা বসিয়ে দিচ্ছি। একটু আলু দিয়ে করব, দেখালাম আপনাদের। এই যে আলু, আলুটার সাথে সাথে পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে, আর পেঁয়াজটার সাথে সাথে আলুটাও ভাজা হয়ে যাবে।
আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার টমেটোটা দিয়ে দিচ্ছি। একটা টমেটো ছোট, একটু রসুন, একটু আদা, এখানে তো ধনে জিরে লঙ্কা হলুদ তো আছে, দিয়ে দিলাম। অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি, স্বাদ মতো নুন দিচ্ছি, স্বাদ বাড়ানোর জন্য অল্প একটুখানি চিনি দিচ্ছি। মশলাটা শুকনো শুকনো হয়ে যাচ্ছে, তার জন্য একটুখানি জল দিলাম। এবার একটু জল দিয়ে দিই গ্রেভি রাখার জন্য। খুব ঝোল ঝোল করবো না, ডাল করেছি। বন্ধুরা, তরকারিটা ততক্ষণ হতে থাক। বন্ধুরা, তরকারি আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এইবার ধোকাগুলো ছেড়ে দেবো একটা একটা করে।
এইটা আমি। এইটা।
একটু গ্রেভি গ্রেভি রাখবো, আবার তো ইয়ে হয়ে যাবে, টেনে যাবে একটু। এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এটা হাতে করেছি, যেটা হয় ছোটো এলাচ, দারুচিনি আর লবঙ্গ।
তরকারিটা আমার হয়ে গেছে, নামিয়ে নিলাম। বন্ধুরা, এই তরকারি ছাড়া এখানে আম দিয়ে মুসুর ডাল হয়েছে, শুধু ঢেঁড়সের সর্ষে পোস্ত বাটা দিয়ে ঝাল হয়েছে, আর ডিমের শাক আলু ভাজা হয়েছে। আজকের মেনু এই। আজকে তাহলে এইটুকুই রইল। আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অনেক অনেক সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে আসছি, আবার অন্যদিন দেখা হবে। টাটা।